আল্লাহর নাম নিতে কৃপণতা কেন? এই জবান কে দিয়েছেন? এই ঠোঁট, জিহ্বা, কর্ণ, নাসিকা, পঞ্চ ইন্দ্রিয়, হস্ত, পিণ্ড, পা, মাথা, মগজ, বুদ্ধি, কলব, হৃদয়, সব কিছু কে দিয়েছেন? অহংকার কিসের? টাকাপুরি কিসের? কিসের অহংকার করেন? টাকা পয়সার অহংকার করা যাবে না। কত টাকা তোমার ছিল, তার চাইতে বহু টাকাওয়ালা ছিল সাদ্দাদ। সেই সাদ্দাদ অভিশপ্ত জমিনের বুকে বিলীন হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কত শিক্ষা তুমি গ্রহণ করেছো, কত বড় ডিগ্রি তুমি অর্জন করেছো, আল্লাহ তাআলা দেখবেন না। কি বলেছেন হাদিসের মধ্যে আমার নবী, তোমার নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের সেই সহিহ হাদিস শোনো, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সুবহানাল্লাহ বলেন। রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সুরত দেখি না, তোমার বাহ্যিক আকার আকৃতি, টাকা পয়সা, ধন সম্পদ, ডিগ্রি, মুফতি, শাইখুল হাদিস, শায়েখ, তুমি কত বড় মন্ত্রী, এমপি, প্রফেসর, তুমি কত বড় গ্রাজুয়েট পারসন, তুমি কত বড় সায়েন্টিস্ট, তুমি কত বড় বুদ্ধিজীবী, তুমি কত বড় জ্ঞানী, তুমি কত বড় ডক্টর, রব্বুল আলামিন এগুলো দেখবেন? এগুলো দেখবেন না। আল্লাহ বলে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আমি সুরত দেখি না, সার্টিফিকেট দেখি না, তোমার পাহাড় সমপরিমাণ ধন সম্পদ আছে সেটাও আমি দেখি না। আল্লাহ কি দেখেন? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, কুলুবিকুম, তোমার কলব দেখেন, তোমার অন্তর দেখেন। আল্লাহু আকবার বলেন। কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমার আমল দেখেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, যদি উম্মতে মুহাম্মদি দুইটা কাজ করতে পারে ওই লোকটাই জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। একটা হলো ইলা কুলুবিকুম, একটা হলো আমালিকুম, একটা হলো কলব। যদি তোমার কলবটা নূরময় থাকে, প্রেমময় থাকে, কলবের মধ্যে আল্লাহর প্রেম থাকে, পাশাপাশি নবীর কি থাকে বলেন? শুধু আল্লাহর প্রেম থাকলে হবে নাকি নবীর প্রেম লাগবে? আল্লাহর প্রেম ছাড়া, নবীর প্রেম ছাড়া আল্লাহর প্রেম কেউ অর্জন করতে পেরেছে? পারবে? আরে আল্লাহ তো নিজেই বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বন্ধু আমার, হাবিব আমার, জানায় শোনায় দেন তাদেরকে, তারা যেন আপনাকে ভালোবাসে, আপনাকে মোহাব্বত করে, আপনার ইত্তেবা করে। যদি আপনাকে মোহাব্বত করে ভালোবাসে, তাহলে আমি আল্লাহকেই ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে, আপনার রশি ধরে, মুহাম্মাদের নামের রশি ধরে যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে পারে, আমি আল্লাহ তাআলা ওয়াল্লাহি গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এই জন্য ভাই, আল্লাহ কি বলেছেন? তোমার কলবটাকে সুন্দর করো, তোমার আমলটাকে সুন্দর করো। এমন একটা কলব যেই কলবে হিংসা থাকবে না, রিয়া থাকবে না, তাকাব্বুরি থাকবে না, অহংকার থাকবে না, বাহাদুরি থাকবে না, লোভ লালসা কাম ক্রোধ মোহ মায়া কোনো কিছুই থাকবে না। থাকবে শুধু কি বলেন? প্রেম। কি থাকবে? প্রেম। আল্লাহর রাসূলের প্রেম থাকবে, আল্লাহর সৃষ্টির প্রেম থাকবে। সেই কলবটা হলো নূরময় কলব। সেই কলবের অধিকারী যে হয়েছে তাদেরকে বলা হয় কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। তারা হলেন সাদিক ব্যক্তি, তারা হলেন আল্লাহর ওলি। সেই আল্লাহর ওলিদের মাহফিল হলো আজকের মাহফিল। সুবহানাল্লাহ। সেই মাহফিলে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার বলেন? আপনারা খুশি থাকলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। শয়তান কিন্তু বেজার হয়ে গেছে অলরেডি। দেখবেন শয়তানের শরীরের মধ্যে আগুন ধরে গেছে। এই জন্য শয়তানকে প্রশ্রয় দেওয়া যাবে না। তৌহিদি স্লোগান যেমনি ভাবে বজ্রকণ্ঠে দিতে হবে, তেমনি ভাবে রিসালাতের স্লোগান দিতে হবে। ঠিক কিনা বলেন? আরে নবী ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ তো নিজেই বললেন, কোরআন থেকে দলিল পেলেন। আল্লাহ বলেন, বন্ধু যদি আমি, তুমি তাদেরকে জানায় দাও, যদি আমি আল্লাহকে তারা পেতে চায়, তারা যেন তুমি নবীকে অনুসরণ করে, ইত্তেবা করে। সোজা কথা, তুমি নবীর জন্য বেশি ভালোবাসে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন আমাদেরকে। আরেকটি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সূরাতুল ইনশিরা থেকে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার বলেন। এই আয়াতের ব্যাখ্যা হলো, এই আয়াতের ব্যাখ্যা আমি দিয়ে শেষ করতে পারবো না, ছোট মানুষ। আমি শুধু বলবো আল্লাহ তাআলা এখানে বলেছেন, বুঝিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার বন্ধুর জিকিরকে, আমার বন্ধুর শানকে, আমার বন্ধুর সম্মানকে সুউচ্চ করেছি, সুবিশাল করেছি। সুবহানাল্লাহ। তো যদি কোনো মানুষ আমার নবীর শানকে খাটো করতে চায়, ছোট করতে চায়, আমার নবীকে তিরস্কার করতে চায়, আমার নবীর আদর্শের মধ্যে বৃদ্ধাঙ্গুলি দেখাতে চায়, রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই শেষ করে। আরে মরতে হবে না, দুনিয়াতেই সাথে রাসূল যারা, তাদের বিচার আল্লাহ তাআলা দুনিয়াতেই করেন। ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী বলেন, ইযা যুকিরতা যুকিরতু মাই। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ যেখানে, আমার বন্ধু সেখানে। আমি আমার বন্ধুকে এমন ভাবে আমার বন্ধুর জিকিরকে সুউচ্চ করেছি, আমি আল্লাহ তাআলা হলাম কালেমায়। আমরা কালেমা পড়ি কি পড়ি না? কালেমা পড়েন না আপনারা? কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, তার সাথে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন? কালেমা থেকে নবীকে বাদ দিতে পারবেন? আযানে যান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে রয়েছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঠিক কিনা বলেন? ইকামত দিবেন, সেখানে নবী নামাজে দাঁড়াবেন, নামাজ পড়েছেন, রুকু, সিজদা, দোয়া, দুরূদ সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি নবীর উপর দুরূদ না পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ হইছে নি? নামাজ হইছে? নবীকে সালাম না দিলে নামাজ হবে? এখানে চিন্তা করেন যে আমার আল্লাহ তাআলা নবীকে কত ভালোবাসেন। এই আয়াতের শান কি? ওয়া রাফা'না লাকা যিকরাক। এখানে আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার হাবিব থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডিভাইডেড করো না, আমার হাবিব থেকে আমাকে বিভক্তি করো না, আমাকে বিভাজন করো না। আমার হাবিব যেখানে, আমি আল্লাহ সেখানে। আমি যতদূর পরিধি নিয়ে রব্বুল আলামিন, আমার হাবিব ততদূর পরিধি নিয়ে রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা বলি, অনেক মুসলমানরা আমার নবীকে নিয়ে তিরস্কার করে, কষ্টের বিষয়, আবার আশ্চর্যের বিষয়, অনেক অনেক ইহুদি বিধর্মীরাও আমার নবীকে অনেক সম্মান করে। তার একটা দৃষ্টান্ত বলছি আমি, সময় সংকীর্ণ, হযরত বসে আছেন, কথা বলবেন। ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়াম, মিউজিয়াম মানে জাদুঘর, জাদুঘর ছিলেন না জাদুঘর, ইংল্যান্ড, কোথায় এটা? ইংল্যান্ড, ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়াম। যদি কখনো যান অথবা যদি জানতে চান, তাহলে জানতে পারবেন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে ওই বিধর্মীরা ওইখানে সুন্দর করে ব্রিটিশ মিউজিয়ামের দরজার সামনে সাদা পাথরের ফলকের মধ্যে ইংলিশে কিছু কথা লিখে রেখেছে। বাংলায় না ইংরেজিতে বলেন? ইংলিশে কিছু কথা লিখে রেখেছেন। সে কথাগুলো হলো, সেখানে তারা লিখেছেন, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the superman of the world. চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এটা বিধর্মীরা লিখেছে, মুসলমান লিখেছে? মুসলমানরা লিখেছে। এই কথার অর্থ কি জানেন? এই কথার অর্থ হলো নেতা হিসাবে, পিতা হিসেবে, স্বামী হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন এই গোটা বিশ্বের মধ্যে সুপারম্যান। সুবহানাল্লাহ। তো সুপারম্যান কারে কয়? সুপারম্যানের টি শার্ট পরছে, সুপারম্যানের জার্সি পরছে, সুপারম্যানের ট্যাটু লাগাইছে, এটাকে সুপারম্যান বলে না। সুপারম্যান যদি দেখতে চাও, কোরআনে চলে যাও। সেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, গোটা বিশ্বের সুপারম্যান, গোটা বিশ্বের মডেল আইকন হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলেন। সেই নবীর উম্মত হয়ে আপনারা খুশি না বেজার? তো সাহাবায়ে আজমাইন আমার নবীকে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত এই হাদিসটাও আমি এটা লিখে রেখেছি।